হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই লাইভের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনার কম্পিউটারের স্ক্রিনগুলো অথবা গেম, যে কোনো বিষয় আপনি কিভাবে একটা সফটওয়্যারের মাধ্যমে ফেসবুকে লাইভ দেখাবেন অথবা ইউটিউবে লাইভ দেখাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ যারা আমার ইউটিউবে ফ্রেন্ড আছেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমার ইউটিউব ফ্রেন্ড সকলেই কেমন আছেন? তো আজকে আরেকটা লাইভ নিয়ে আসলাম, তা হচ্ছে একজন কয়েকজন আমাকে কমেন্ট করেছিলেন যে গেম কিভাবে কম্পিউটার ফেসবুকে অথবা ইউটিউবে লাইভ স্ট্রিম করা যায়, এই নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটা আসলে তৈরি করতে গেলে অনেক সময়ের ব্যাপার, যার কারণে আমি খুব দ্রুত আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভ স্ট্রিম করার জন্যই বিষয়টা বেছে নিয়েছি, যাতে এডিট করতে গেলে অনেক সময় লাগে, রেকর্ড করতে গেলে অনেক সময় লাগে। তো আমি সরাসরি লাইভে আপনার সাথে বিষয়টা শেয়ার করব। তো যাই হোক, তো স্ট্রিম করার জন্য একটা সফটওয়্যার প্রয়োজন হয়। এই সফটওয়্যারটার নাম হচ্ছে ওবিএস স্টুডিও। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওবিএস স্টুডিও লিখে সার্চ করলেই আপনি এই যে একটা অপশন দেখছেন, এই অপশন ওবিএস, এটা পেয়ে যাবেন, অথবা ডাউনলোড ক্লিক করতে পারেন। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওবিএস স্ট্রিম সফটওয়্যার। আচ্ছা, তো মূলত হচ্ছে উইন্ডোজ, আমরা উইন্ডোজে ক্লিক করতে পারি, এটার বিষয়ে আরো ডিটেলস জানতে পারি। তো ফার্স্ট টাইম আমরা এই যে এখান থেকে ডাউনলোড করব ওবিএস সফটওয়্যারটা, আমরা এখান থেকে ডাউনলোড করব, ডাউনলোড জিপস ফাইল। আচ্ছা, এখান থেকে আমরা ফাইলটাকে ডাউনলোড করব। হ্যাঁ, তো অনেকেই হয়তো ফাইল ডাউনলোড কিভাবে করতে হবে তাও জানবেন, পারেন, এবং এটাকে এক্সট্রাক্ট করে ফাইলটাকে ভাঙবেন তাও হয়তো অনেকেই পারেন। এখন বিষয়টা হচ্ছে স্ট্রিম করার জন্য একটা সমস্যা হয়, কিন্তু সেই সমস্যাটা হয়তো বা অনেকেই ফেস করেছেন। আচ্ছা, যাই হোক, আপনার এই সফটওয়্যারটা ইনস্টল করার পরে ইন্টারফেসটা এরকম আসবে, যে দেখতে পাচ্ছেন ওবিএস যে সফটওয়্যার, এই সফটওয়্যারটা সেভ এরকম আসবে। আমি আপনাদের সাথে স্ক্রিনটা শেয়ার করতেছি, যার কারণে এখানে এরকম দেখা যাচ্ছে।
এখানে কিন্তু ব্ল্যাক থাকবে। ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে এখানে এখানে থাকবে হচ্ছে ব্ল্যাক, এই স্ক্রিনটা দেখাবে না, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি বলেই স্ক্রিনটা এখানে দেখাচ্ছে। তো এইটা ডাউনলোড করার পরে আপনি যে কাজটা করবেন, এখানে কিন্তু কিছুই থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন সিন, সিনের নিচে যে গ্যাপটা, এখানে যেরকম একদম এমটি, এখানেও এরকম এমটি থাকবে। আমি জাস্ট এখানে ডিসপ্লে ক্যাপচার এবং গেম ক্যাপচারটা ক্যাপচারটা নেওয়ার কারণ হচ্ছে আমি আপনাদের সাথে এই স্ক্রিনটা এখন শেয়ার করতে পারতেছি। তো আমি প্রথমত এখানে থাকবে না, হ্যাঁ এখানে এগুলো থাকবে না। তো এখানে যে প্লাস সিলেক্ট ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখানে ডিসপ্লে ক্যাপচার আসবে এবং গেমস ক্যাপচার আসবে, এখানে ব্রাউজার অপশন আসবে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। ফার্স্ট টাইম আপনার অবশ্যই দরকার হচ্ছে গেম ক্যাপচার। যদি আপনি গেমে সিলেক্ট করেন, ধরেন আমি গেমে সিলেক্ট করেছি, তো এখানে গেম ক্যাপচারটা আসবে। এখানে আসার পরে দেখবেন যে এখানে ব্ল্যাক থাকবে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই যে এটা দেখেন ছোট, তো এরকম হতে পারে বা এরকম থাকতে পারে, ছোট থাকতে পারে বা এরকম থাকতে পারে, আপনার স্ক্রিন মানে মনিটরের উপর ডিপেন্ডস করবে। এইটা ঠিক রাখার জন্য আমি এই স্ক্রিনটার ব্যাপারে কিন্তু বলছি না, আমি জাস্ট গেম ক্যাপচারটা কিন্তু নিয়েছি। আমি ডিসপ্লে ক্যাপচারটা হচ্ছে আমাদের সাথে আপনার যে এখন স্ট্রিমটা হচ্ছে, এটা থাকবে যখন তখন এখানে ব্ল্যাক থাকবে, মানে এখান থেকে আমি এই গেম ক্যাপচারটা নিয়েছি, যেহেতু আমরা অনেকে গেম ফেসবুক অথবা ইউটিউবে শেয়ার করব। তো তখন কি করবেন, এরকম যদি হয় বা এরকমও হতে পারে, এরকমও হতে পারে, যদি না হয় সে আপনার পরে আপনি এখানে রাইট বাটন ক্লিক করে transform fit to screen, screen দিলে আপনি এটাকে স্ক্রিন আপনার মনিটরের অনুযায়ী এটা সেট আপ হয়ে যাবে। আচ্ছা, এরপর এরপর আপনি গেমটা ওপেন করবেন, গেমটা খেলবেন। হয়তোবা আপনার এইরকম একটা সমস্যা হতে পারে যে এখানে ব্ল্যাক ব্ল্যাকই থেকে যাবে, আমি আসলে বোঝাতে পারছি কিনা জানি না। এখানে সিলেক্ট করার পরে দেখবেন যে গেমটা খেলতেছেন কিন্তু এখানে গেম আসতেছে না, অথবা গেমটা আপনার মিনিমাইজ করেছেন কিন্তু এখানে শো করতেছে না। তখন আপনাকে কম্পিউটারে একটা অপশন আছে ম্যানুয়ালি সেটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। ওইটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি, আগে এই সেটিংগুলো আপনাদেরকে আগে বুঝিয়ে দিই। তো আমি গেম ক্যাপচারটা কেটে দিলাম, এখান থেকে আমি রিমুভ করে দিচ্ছি। আচ্ছা দেখেন আমি এখান থেকে গেম ক্যাপচারটা এখান থেকে এরকম আসবে, দেন ওকে করে দিবেন। করে দেওয়ার পরে এখানে আসবে। আসার পরে যদি দেখেন যে আপনার কম্পিউটার গেমসটা ওপেন করেছেন, গেমসটা আপনার মিনিমাইজ থাকবে কিন্তু গেমসটা দেখা যাচ্ছে না, ব্ল্যাক হয়ে থাকে, তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে কম্পিউটারের সার্চ বক্স। সার্চ বক্স মানে যেখানে আমি আমাদের সার্চ করতে হয়, ল্যাপটপে আমরা সার্চ করি। আচ্ছা আমি এটা একটু দেখাই আপনাদের। এই দেখেন, সার্চ বক্সে লিখতে হবে ওবিএস। ওবিএস লিখে এখানে আপনার রাইট বাটনে ক্লিক করব। এই যে রাইট বাটনে ক্লিক করে ওপেন ফাইল লোকেশনে ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে। দেন এখানে আপনি আবার ওপেন ওপেন ফাইল লোকেশন, আবার ওপেন ফাইল লোকেশন। আচ্ছা, দেখা যাচ্ছে না মনে হচ্ছে, তাই না? আমার স্ক্রিনটা আসলে ছোট তো আমি প্রবলেমে পড়ে গেছি। আচ্ছা, আমি এটা এখান থেকে দেখাচ্ছি। এখানে ওপেন ফাইল লোকেশনে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ওপেন ফাইল লোকেশনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। মানে এটা হচ্ছে সফটওয়্যারের টোটাল ফ্যামিলি, মানে সব ফ্যামিলি। তো আসার পরে এই যে দেখতে পাচ্ছেন O B S six four, O B S six four, এটাতে আপনি রাইট বাটন ক্লিক করে এই যে এই যে প্রোপার্টিস আছে না, এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে যে আমি পড়তে পারি না আপনাদের সাথে, এটা আসলে আমি চাচ্ছি না যে বলে, এই অপশনে সিলেক্ট করবেন। এই অপশনে সিলেক্ট করার পর আপনার দেখবেন যে এখানে উইন্ডোজ সেভেন না সেভেন যে সিলেক্ট করা আছে এটা থাকবে না সম্ভবত, হয়তো বা উইন্ডোজ ভিস্তা এখানে টিক চিহ্ন নাও থাকতে পারে। এখানে টিক চিহ্নটা দিবেন এবং এখানে উইন্ডোজ সেভেনটা সিলেক্ট করবেন। তারপরে এখানে টিক চিহ্নটা নাও থাকতে পারে, এখানে আপনি টিক চিহ্নটা দিবেন, দিয়ে অ্যাপ্লাই অ্যান্ড ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনার কাজ শেষ। তখন আপনি শুধুমাত্র এই যে গেম ক্যাপচারটা, ধরেন আপনার ডিসপ্লে ক্যাপচার নাই, তো আমার স্ক্রিনটা এখন দেখতে পারবেন না, এটা যদি আমি ডিলিট করে দিই, এটা যদি ডিলিট করে দিই, তো গেম ক্যাপচারটা যদি শুধু এইটা যখন থাকবে তারপরে এটা সিলেক্ট করবেন। দেন এরপরে যদি আপনি গেম ওপেন করেন অথবা গেম ওপেন করা থাকে, আসলে এটা কিভাবে দেখানো যায়, আমি গেমটা ওপেন করি আমি এখন। হ্যাঁ, আচ্ছা, আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন গেম ওপেন। আমি যে স্ক্রিনটা অফ করে দিচ্ছি, দেখেন ডিসপ্লে ক্যাপচারটা অফ করে দিচ্ছি, হুম, এখানে কিন্তু এই অবস্থা আসছে। আমি এটাকে ট্রান্সফর্মটা করে নিচ্ছি। আচ্ছা, এখন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কারণ আমি ডিসপ্লে ক্যাপচারটা অফ করে দিয়েছি। আচ্ছা, আচ্ছা, তো যাই হোক, আমি খুব ইজিলি ভাবে বোঝানোর চেষ্টা করতেছি, হয়তো পারছি না। তো আপনি ডিসপ্লে ক্যাপচারটা হচ্ছে টোটাল আপনি যা যা কাজ করবেন এটা মিনিমাইজ করে আপনি গেম খেলেন কিংবা কম্পিউটারে কাজ করেন, এভরিথিং, ব্রাউজে যান, যেখানে খুশি যান আপনি কাজ করেন, সব কিছু আপনার স্ক্রিনটা শেয়ার হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন শুধুমাত্র যদি আমরা গেমটাকে শুধু স্ক্রিন শেয়ার হবে, তাহলে আমরা এই গেম ক্যাপচারটাকে সিলেক্ট করব। তারপরে গেমটাতে সিলেক্ট করে দেওয়ার পর এই ডিসপ্লে ক্যাপচারটা আমরা এখানে রাখবো না, এটাকে আমরা যে অফ করে দিব, এরকম অফ করে দিব যাতে আমাদের ডিসপ্লে ক্যাপচারটা না দেখা যায়। তো গেম ক্যাপচারে সিলেক্ট করার পর যদি গেমটা আপনার মনিটরিং না হয়, তো আমি তো দেখাইলাম যেভাবে আপনাকে সেটিং থেকে উইন্ডোজ সেভেনটাকে অ্যাক্টিভ করে নিতে হবে, সেটা উইন্ডোজ টেন হোক কিংবা উইন্ডোজ সেভেন হোক, ওই অপশনটাকে আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে, তাহলে আপনি শুধুমাত্র গেমটাকে অ্যাক্টিভ করতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে সার্ভার মানে যে ইউআরএল কোডগুলো দিয়ে আমরা যে ওয়েবসাইটে বিষয়টা শেয়ার করব সেটা কিভাবে করব, এটা হচ্ছে এখন মেইন। তো এইগুলো সেটিং করার পরে আমরা ধরেন যে ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে আসলাম, ফেসবুকে আসার পরে আমি ফেসবুক লাইভে যাচ্ছি। এই যে দেখেন ফেসবুক লাইভ। আচ্ছা ফিয়ার্স আমাকে মনে হয় দেখা যাচ্ছে, আমি সম্ভবত দেখাতে পারছি না নাকি, ডিসপ্লে ক্যাপচার অফ করে দিচ্ছি, দেখেন। তো আচ্ছা, এটাকে এখানে রাখি। আচ্ছা, লাইভে আসার পরে দেখেন যে ভিউয়ার্স এখানে লেখা দেখা যাচ্ছে you use stream কি, আমরা জাস্ট স্ট্রিম করব, এই জন্য আমরা এখানে এই যে অপশনটা, এই অপশনে আমরা সিলেক্ট করব। এটাতে সিলেক্ট করার পর আমরা একটু নিচের দিকে যাব, নিচের দিকে যাওয়ার পরে দেখা যাবে যে server U R L code, server U R L কোডটা। হুম আচ্ছা, এই যে সার্ভার ইউআরএল যে কোডটা, এই ইউআরএল কোডটা এখান থেকে কপি করব। কপি করে আমরা স্ট্রিমে যে এই ওবিএস সফটওয়্যারটা ওপেন করব, জানি যে এখানে সেটিং আছে, সেটিং এ ক্লিক করব। সেটিং এ ক্লিক করার পরে এখানে দেখেন স্ট্রিম, এখানে স্ট্রিম থাকবে। তো আমি যেহেতু স্ট্রিম অলরেডি করতেছি, যার কারণে এখানে কিন্তু ব্লকে আছে, মানে আটকানো আছে। তো আপনি এই যে সার্ভার আছে না, এখানে সার্ভারে ক্লিক করবেন। সার্ভারে ক্লিক করে ওই ফেসবুকের ওই পেজটাকে এখানে পেস্ট করে দিবেন। দেন এরপরে এরপরে আপনি দেখেন স্ট্রিম কি, এটা হচ্ছে সার্ভার, মানে এই ফেসবুকের সার্ভারটা। আর স্ট্রিম কিটা হচ্ছে যে আমরা এই কিটার মাধ্যমে এখানে লাইভটা দেবো। তারপর এইটা কপি করবেন, এটা কপি করার পরে এইখানে নিচে দেখতে পাচ্ছেন স্ট্রিম কি, এইখানে পেস্ট করে দিতে হবে। আমি যেহেতু অলরেডি একটা লাইভে আছি, যার কারণে এখানে ব্লকে দেখাচ্ছে। তো আপনারা লাইভে না যখন এটা কাজ করবেন তখন এখানে খুলে খোলা থাকবে। তারপরে এখানে যে অ্যাপ্লাই আছে, যে দেখেন এই যে এখানে অ্যাপ্লাই আছে, নিচে অ্যাপ্লাই বা ওকে ওকে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে তারপরে এই জায়গায় দেখেন যে স্টপ স্ট্রিম আছে, এখানে এখানে স্টার্ট থাকবে, যেহেতু আমি স্ট্রিম করতেছি তো এখানে স্টপ করা যাবে না, এখানে আপনি স্টার্ট করবেন। স্টার্ট করার পরে আপনার এই সফটওয়্যারটা রেডি, মানে আপনার লাইভটাকে দেওয়ার জন্য রেডি। তো এইখানে দেখবেন যে আপনার ফেসবুকের এখানে দেখবেন, এই যে ফেসবুকের এখানে দেখবেন, এই যে নিচে এখানে দেখবেন গো লাইভ, এখানে আপনার সবুজ হয়ে যাবে। এখানে ক্লিক করার সাথে সাথে লাইভটা স্টার্ট হয়ে যাবে। আপনি তখন এখানে টাইটেল মাইটেল যা আছে দিয়ে দিবেন, স্টার্ট হয়ে যাবে, মানে লাইভটা শুরু হয়ে যাবে। আর ইউটিউবে সেম একইভাবে যে আমি লাইভ দিয়েছি, ইউটিউবে সেম একইভাবে এখানে থাকবে। আপনি যখন ইউটিউবে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে যে আচ্ছা ব্যতিক্রম বলতে কি বোঝায়, এখানে সেম একইভাবে দেখবেন যে ইউটিউব সার্ভার ইউআরএল থাকবে এবং স্ট্রিম কিউআর ইউআরএল থাকবে। সেম একইভাবে এখানে এখানে দেখবেন যে স্ট্রিম কি এবং সার্ভার, এই দুটা কি এখানে সেম ইউটিউব থেকে নিয়ে দেবেন। যখন আপনি ইউটিউবে লাইভে ওপেন করবেন, যখন আপনি ইউটিউবের লাইভটা শুরু করবেন তখন এখানে আপনার আসবে। আমি আচ্ছা আমি আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা ইউটিউবের লাইভে আমি যখন যাই তখন আচ্ছা আমি লাইভে এসে দেখাচ্ছি। আচ্ছা নেটওয়ার্ক প্রবলেম। আচ্ছা এই এইটা হলো কাজ। আসলে আমি এই যে এরকম স্ক্রিনটা সরাচ্ছি কেন, আমার মনিটরটা কিরকম দেখেন, আমার মনিটর মনিটর হচ্ছে এরকম, এই যে আমার মনিটর, আমার মনিটর হচ্ছে এরকম স্কোয়ার, যার কারণে এরকম আসে। আমি আসলে একটু এলসিডি করার জন্য এটাকে টেনে বড় করেছি। তো যাই হোক, এই যে আসবে, আসার পরে দেখবেন আপনার, ও আমি তো অলরেডি লাইভে আছি, যার জন্য আমাকে পুনরায় আবার এই পেজটাই দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, সেম একইভাবে এই যে ফেসবুক এরকমই আসবে, সার্ভার ইউআরএল এবং স্ট্রিম কি, এই দুইটা কি আপনি এখানে এখানে এভাবে দিয়ে দিবেন, দিলেই আপনার কাজ হয়ে যাবে। তারপরে এখানে স্টার্ট স্ট্রিমটা দিবেন, হয়ে যাবে। এখন আরেকটা সমস্যা হতে পারে, যেটা হচ্ছে আপনার সাউন্ডের সমস্যা হতে পারে। এখানে অডিওটা থাকবে, এখানে হচ্ছে আপনার কম্পিউটারের যে সাউন্ডগুলো, সিস্টেম সাউন্ড, এটা হচ্ছে এই সিস্টেম সাউন্ডটাকে আপনি কম বেশি করার জন্য। এই তো হলো কাজ। তাছাড়া আর এখানে তেমন কিছু নাই ঘাটাঘাটি করার। আর একটা ছোট্ট অপশন আছে, সেটা হচ্ছে যে আপনি যদি স্ক্রিন রেকর্ড করতে চান তখন হয়তোবা আপনার যে এমপি ফোর রেকর্ড করা দরকার হতে পারে। এই জন্য আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে আসার পর এখানে ভিডিওতে আসবেন, না সরি আউটপুট আসবেন। আউটপুট আসার পরে এখানে দেখেন যে, না ভুল হলো, সরি, আচ্ছা আউটপুটে আসার পরে এই যে এখানে আউটপুট, এখানেই আপনি পেয়ে যাবেন। রেকর্ডিং ফরম্যাটটা হচ্ছে এমপি ফোর দেওয়া আছে। আমি যখন স্ট্রিমটাকে ডিঅ্যাক্টিভ করে দেবো তখনই কিন্তু এখানে সবকিছু উঠে আসবে। আচ্ছা ভিউয়ার্স, আমি আসলে একটু আজান দিচ্ছিল, যার জন্য আমি একটু সাউন্ডটা মিউট করেছিলাম।
এই হচ্ছে অপশন, এটাতে তেমন কিছু নাই। এখানে একটা সমস্যা হতে পারে, তা হচ্ছে যে এই শুধুমাত্র গেম ক্যাপচারটা করতে গেলে আপনার গেমটা শো করবে না। ওই জন্যই বললাম যে যদি শো না করে তাহলে ভিডিওর মাঝামাঝিতে একটা ভিডিও সম্পূর্ণটা রাখেন, তাহলে দেখা যাবে আপনি যা করবেন সব কিছু সেখানে আপলোড হবে। তো অ্যাকচুয়ালি আসলে আমরা যেহেতু আলাদাভাবে কাজগুলো করি, যদি আমি ধরেন সাপোর্ট, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি শুধু মাইক্রোসফট ওয়ার্ডটাকে নিয়ে কাজ করবো, শুধু মাইক্রোসফট ওয়ার্ডের কাজটাই শুধু এখানে স্ট্রিম হবে, এই জন্য এখানে এই অপশনগুলো ব্যবহার করা হয়েছে। যেমন ধরেন যে Windows capture, text, scene, media, এগুলো এক একটা কাজের জন্য এক একটা স্ট্রিম। এই সব কিছুই যদি আপনার ডিসপ্লে ক্যাপচারটা বাদে যখন আপনি এখান থেকে একটা একটা করে নেবেন, যে একটা শুধু ব্রাউজারটা আপনি দেখাচ্ছেন, যে ব্রাউজারটা আমি সিলেক্ট করলাম, ওকে দিলাম, তো ওকে দেওয়ার পরে আমি যে ব্রাউজারটা যদি অন করি ব্রাউজারটা শুধু দেখতে পারবেন, এগুলো অফ করে দিলে। তো এই ক্ষেত্রে কিন্তু মূলত আপনার প্রয়োজন হবে হচ্ছে ওই সেটিংটা করে নিতে হবে, যে সেটিংটা আমি একটু আগে দেখালাম। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আমি আসলে ইউটিউবে সরাসরি লাইভ করা আর লাইভে একটা ভিডিও আপলোড করা যেমন লাইভ ফার্স্ট, এর আগে আমি করেছি একটা, কিছুক্ষণ আগে করেছি আর এক মাত্র করলাম। এখানে অনেক ভুল ত্রুটি হতে পারে। আর এই ভিডিওটা লাইভ শেষে যদি কেউ দেখেন কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে। আচ্ছা, কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। এই হচ্ছে আজকের এই ওবিএস বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করা। আমাকে দুই একজন, বেশি না, দুই থেকে তিনজন মনে হয় আমাকে কমেন্ট করেছিলেন যে এই স্ট্রিম কিভাবে করা যায় এর একটা ভিডিও টিউটোরিয়াল দেওয়ার জন্য। আর ওই ভিডিও টিউটোরিয়াল তৈরি করতে গেলে অনেক সময় দরকার, যার কারণে আমি সিম্পলি লাইভে এসে দিয়ে দিলাম, যাতে এটা তাড়াতাড়ি হয়ে গেল, দেন কাজটাও হয়ে গেল। হুম তো যাই হোক, এখন আপাতত এ পর্যন্তই শেষ। এখানে সেটিং এর আর কিছু নেই।